সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দিন ইসমাইল কে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহী নবীদের স্বপ্নটাও আরশের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তিনি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাইলকে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণ শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন ফালাম্মা বলা বাবা আহুস আইয়া পলাইয়া বোনাইয়া ইন্নি আরো ফিল্মান আমি এন্নি ফাদু মা দা তারা স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে এসে না ইসমাইল কে ডেকে বললে নাও আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি নিজ হাতে তোমাকে জবাই করেছি ফাদুর মা দা তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি সুবর্ণ পড়ে

মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের বদ যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই মামলা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা করে ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোরাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা করে ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড়টি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচা মেচে চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদোয়া দিলে বদোয়া কবুল হয়ে যাবে এর জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে গিয়ে আমারে বক দোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে বেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ তোরে কাবা ইমাম বানায় দে রাগে রাগে ভালো দোয়া করতেন সুবহানাল্লাহ কইতে বলেন না আপনারা আপনাদের ছেলে জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন যাবে নাম্বার সাথে ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না

গোজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ জালান হার দুই সন্তান হাসান আর হুসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হুসাইন রাদি আল্লাহ জালান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হুসাইন বিশ্বনবীর ঘোড়া বানায় কান্দে উঠত আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোড়া খেলতেন সুবাহ আল্লাহ না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নাম্বার কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে কেউ হুজুর পারবে না ছেলে কয় পারুন বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মনে হচ্ছে আমি কি করব আমি বলছি তুমি রাখে ফেলব একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে और, था था, था और जो स्पिरिटता है এটাকে ইসলামের পক্ষে কাজে লাগা ও রাখতে চাই আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দিবেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম তো আমার দাদি আমারে শিখায় দিত আমি যখন স্কুলে যাইতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারা দিন একটা কাজ করবি তুই সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা 12টার দিকে আয়শা ইফতারি করবে তো আমার স্কুল ছুটি হতো 12টায় আমি 12টার দিকে আয়েশ ইফতারি করে ফেলতাম তো আমার অর্ধেক রোজা হয়েছে এরপরের দিন আবার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা এই পুরা রমজানে তুই রাখবি পনেরোটা রোজা এরকম বুদ্ধি আছে না নাই একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে এরপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখা সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত ন্যাক আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এই জন্য অভ্যাস ডিসেম্বর যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলির সবাই মিলে রাতে ওঠেন রাত 4টার দিকে তাহাজ্জুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবেন আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা। পড়া যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ 14 নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বুনাইয়া ইয়া মানে ও আমার কোলে যে টুকরা

যখন ফাতেমা রাদি আল্লাহ তালানহার ঘরে বিষ্ণমী বেড়াতে যেতেন যে বলতেন আইনাল লুকা আইনাল লুকা আমার পিচ্ছি কলিজার টুকরাটা কোথায় সুবহানাল্লাহ পড়েন সুন্দর নাম ধরে ডাকবেন 15 নাম্বার বাচ্চাকে আগে সালাম দিবেন বাচ্চাকে আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবেন ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চল দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছে জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দেবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ষোলো নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ট নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্ত করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবে তারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যে শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদে এইভাবে ভাবে অনেকগুলো ছেলেকে 40 দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে এরকম পাওয়া জানা lucky পড়ে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাওয়া মসজিদের বাচ্চা গেলে কেউ অসুস্থিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন তারাবি পড়তেছি পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার ছেলে নাতিপুতি সবগুলো নামাজি হবে ঠিক কিনা আর পিছনে আওয়াজ নাই খালি মুরুবীরে আমরা নামাজ পড়ি তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই হাই স্কুলে পাঠাবেন নাই তোই পাঠাবেন মাত্রা ফেয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নাই তোই পাঠাবেন পাঠাতেই হবে শিক্ষা আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোনো অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলে মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে না নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওই দিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আস আসবো না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদের স্বাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে হবে গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দেবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়ে 18 নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখাই দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইস মেকস এ ম্যান হেলদি ওয়েলদি এন্ড ওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে উঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক কিনা এখন ছেলে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নিজে মালা বিষ্ণু ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসওয়াক কিভাবে করতে হয় শিখাই দিবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেইনটেইন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোনো শুরু হয় এটা যাবে যাবে না না করা সাথে নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকে কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলা সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে

ববরিব উহুমা আলাই হা ওহুম আপনা ও আশরি ছেলে মেয়েদের বয়স যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায় দাও আদেশ টাকা চিল্লায় বলতে হবে আদেশ টাকা আউল মায়ু হাসামুবিহিলা আব্দুয়ামল কয়ামত ইয়া সালাত কেয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলে মেয়েদেরকে শিখা অনেকে চার অক্ত নামাজ পড়ায় ছেলে ফজরের সময় ডাকে আসে না নাই যদি জিজ্ঞেস করে কেন ডাকেন না কয় আদরের ছেলে একটু ঘুমাক আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্টে আগুন লাগছে কি বলবেন ছেলেটা আর একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বিশ নম্বর ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনী বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইদা বালা গেলা উলাদ ও আশা সিনিম ফর্মে কোবাই না হুমফিল মাদা ছেলে এবং মেয়ে বয়স যখন দশ 10 বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনাদের মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে বসে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি pornography দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছেলেমেদেরকে সাত আর শেখান সাত আর শেখাইছেন নিজে ছেলেbek কে কে হাত তোলে শেখাইছেন শেখাইছেন শেখান নাই এ ভুল করছেন আপনারা আদনামা ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরা হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপ পেয়ে পড়তে গেলে নিজে রান্না রিজেন্ট করতে পারবে ড্রাইভিং শিখাই দিবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন আল্লিম আউলাদাকুম আসিবাহা ওয়া রিমায়া ওয়া রুকুবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাতার শিখাও এটা আমি বানায়া বলি না কোন বর্ণনা এসেছে সাইয়েদ ওমর ফারুক বলতেন কোন বর্ণনা এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলেমেদেরকে সাতার শিখাও

ও যদি লস করেও আসে তারপরেও দেন ওর শিখার দরকার আছে না ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ ছেলে মেয়েদেরকে একাধিক শিখাবে প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করো শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে ভাষা আরবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে 23 নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচিউর্ড হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন হ্যাঁ এই খুশি হয়ে গেছে ছেলে পেলে খুশি ওয়া আনকিহুল আইয়ামা মিনকুম ওয়া সলিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম

এমপি সাহেব আস এদেরকে একটু দেখেন আচ্ছা সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় সঙ্গত মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদুর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন 2 লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন 4 টা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি 8 টাকা চিল্লায় বলতে হবে 8 টাকা রবুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফী আউলাদিকুম লিযযাকারি বিস্লুহাল দিল উম আল্লাহ বিধান দিলেন ছেলে ভাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক আমাদের লক্ষীপুরের কি অবস্থা এভাবে বন্টন হয় তো বন্টন হয় অনেক বাবা আছে মেয়ে বলে মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লাগি দোয়া করে দিলাম কত বড় ডাকাই অনেক মা আছে ছেলের পাতে মুরগি রান দেয় মেয়ের পাতে মুরগি ঠ্যাং দেয় আছে না নাই ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এই জন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন পঁচিশ নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের ১২ নম্বর আয়াত থেকে ১৯ নম্বর আয়াত কত নম্বর আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে ১৯ নম্বর আয়াত এ আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তুমি ফ্যামিলি বানাও আমাদের ছেলে আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও কোরআন এবং সন্ন্যার আলোকে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমিন